নন্দিনী মহাকাল।
ইন্দ্র চন্দ্র বরুণ যম দশদিক মহাকাল, একে একে অঙ্কিত করলাম নন্দিনী মহাকাল।
ইন্দ্র চন্দ্র বরুণ দশদিক পাল, একে একে অঙ্কিত করলাম নন্দিনী মহাকাল।
ইন্দ্র চন্দ্র বরুণ যম দশদিক মহাকাল, একে একে অঙ্কিত করলাম নন্দিনী মহাকাল।
বাহ, সুন্দর বাসর ঘর নির্মাণ করেছি। এবার এই বাড়ি, এইবার আমি বাড়ি ফিরে যাই।
কোথায় চলিয়াছ বিষয়?
মাগো, সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘর নির্মাণ করতে গেছিলাম, চন্দ্রধরের ছেলের বিয়ে হবে মা।
তা কেমনে করিয়াছ নির্মাণ আমায় দেখাবে না?
আরে কেন দেখাবো না, আপনি যে মা, স্বর্গের দেবী। ওই দেখুন মা, এক এক করে ইন্দ্র চন্দ্র বরুণ যম সবার চিত্র আমি যে অঙ্কন করে দিয়েছি।
বাহ বাহ বিষয় বাহ, বাসুরে দেখি আমি রয়েছে সর্বদেব দেবীর চিত্র অঙ্কন, কিন্তু আমার আমার সর্পের নাই চিত্র অঙ্কন, তার কি বা কারণ?
কারণ কোনো নেই মা, আমি যে বিশ্বকর্মা, চন্দ্রধর বেনিকে কথা দিয়েছি, তার কথা মতো বাসর ঘর নির্মাণ করেছি, তাতে যে আপনার চিত্র অঙ্কন করার কথা নেই।
চাঁদ সদাগর মর্তের মানব বিষয়, আমি স্বর্গরাজ্যের দেবী, তাই চন্দ্রধরের বাক্য তুমি অবহেলা করো। মায়ের বাক্য মস্তক মাঝে নাও, আর ঈশান কোণে যাও সুচন্ড করহ চিত্র, অহংকারের গুণে দিয়ে করহ লেপন। আমার আমার সর্পের চিত্র তুমি বাসরে করহ অঙ্কন।
মাগো, কোথাও না কোথাও একটা আপনার ভুল হয়ে যাচ্ছে। আমি যে চন্দ্রধর বেনিকে কথা দিয়েছি, তার কথা মতোই বাসর ঘর নির্মাণ করেছি, আপনার কথা যে আমি রাখতে পারবো না।
বাহ বিষয় বাহ, বুঝিয়াছি বিষয় বুঝিয়াছি, কারণ তুমি যে দেবতা, তুমি দেবতা হয়ে মানবের সঙ্গে বিবাহিত বিশ্বাসঘাতকতা করবে বিষয়, এ যে আমিও চাই না বিষয়, আমিও চাই না। তাই জানো বিষয় জানো, আজ থেকে আমি তোমারই কথা মতো চাঁদ সওদাগরের সঙ্গে সমস্ত বাত আমি মিটিয়ে দিলাম বিষয়,
আহ, সে তো ভালোই হলো মা, ভালোই হলো।
মিটিয়ে দিলাম। কিন্তু জানো বিষয় জানো, আমি যে বাদ ছাড়া থাকতে পারি না বিষয়, আমি যে বাদ ছাড়া থাকতে পারি না।
বলো
চাঁদ সওদাগরের সঙ্গে আজকের আমি বাদ মিটিয়ে দিলাম বটে, কিন্তু জানো বিষয়,
বলো না
আমি সেই বাদ শুরু করলাম পুনরায় তোমার সঙ্গে।
মা। মা গো, তা কি হয়, তা কি হয় মা? চন্দ্রের বিনির কথা মতো ওই বাসর ঘর নির্মাণ করেছি। একদিকে আপনি, একদিকে চন্দ্রের বেনি, আমি কার কথা রাখবো মা? কি বিবাদ আমার সঙ্গে করবে
বিষয়,
মা?
বিবাদ তো তোমার সঙ্গে আমি করবো বিষয়, কারণ তুমি যে মায়ের বাক্য অবহেলা করছ।
করবে?
যদি ভালো চাও বিষয়, ভালো চাও, তাহলে যাও, মাতৃবাক্য তুমি মস্তক মাঝে নাও, আর চাঁদ সদাগরের বাক্য অবহেলা করো।
পারবো না, আমি যে পারবো না মা। বলো না, আমি পারবো না মা, পারবো না। কোনোদিন কারো কোনো কথা আমি খেলাপ আমি করিনি, আজ আপনার কথা আমি খেলাপ করি, আমি পারবো না মা,
তাহলে তাই হোক বিষয়, তাই হোক, মায়ের বাক্য তুমি অবহেলা করো,
পারবো না।
আর তুমি চাঁদ সদাগরের বাক্য স্মরণ করে রাখো। তবে যাও, যাও তুমি চাঁদ সদাগরকে এই লৌহের বাসরের চাবি দিয়েছ, তারপর আমিও দেখবো বিষয়, আমিও দেখবো চাঁদ সদাগর কেমন ভাবে রক্ষা পায় আমার হাত থেকে। আর তার থেকে বড় কথা কি জানো বিষয়,
বলো।
তোমাকে আমি স্বর্গের দেবতা আর হতে দেব না। তোমাকে আমি ওই মর্তের মানব চাঁদ সদাগরের থেকেও আমি অধিক করে দেবো বিশাল, অধিক করে দেবো।
মা
হ্যাঁ বিশাল,
সত্যি, মা সত্যি, এত রাগ এত অভিমান, আমি যে বিশ্বকর্মা, তাই তো তোমায় এ জীবনে বলে যাবে। মাগো, দিবস রজনী, দিবস রজনী, তবু দিন গুনি, দিনে বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা। মাগো, দিবস রজনী, তবু দিনে গুনি, দিনে বুঝি দিল না দেখা। অন্তরে বাহিরে একা, দিবস রজনী। মা, এই যে জীবন মায়া নিকিত, মরিচিকা ফুটে ওঠে মন। এই যে জীবন মায়া নিকেত, মরিচিকা ফুটে ওঠে মন। দিদি বুঝি দিল না দেখা।
বিশাল, বিষয় বিষয়
আমি অন্তরে বাহিরে একা, দিবস রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না লেখা। অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। হেরে গেছি মা, হেরে গেছি, তোমার কাছে হেরে গেছি। বাঁশের সার করে সুতার সঞ্চার নিয়ে ছিদ্রপথ তৈরি করি, যাতে করে আপনার সব সর্পগণ ওই ছিদ্রের মধ্য দিয়ে প্রবেশ করতে পারে। এই বাঁশের সার করে আমি সুতার সঞ্চার নিয়ে আমি ছিদ্রপথ তৈরি করে দিলাম।
এই সেই বিশ্বকর্মা যে আজকের সত্য সত্যি চাঁদ সদাগরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। চাঁদ সদাগর, তুমি কি ভেবেছিলে সাঁতালি পর্বতে লৌহের বাসর ঘর নির্মাণ করে পুত্র লক্ষিন্দরকে তুমি সযত্নে গুছিয়ে রাখলে? কিন্তু না, না চাঁদ সদাগর, না। আমি আমি তোমার মুখ থেকে তোমার পুত্রকে আমি হরণ করে নেব চাঁদ সদাগর, আমি হরণ করে নেব। আমি যে মর্তের মাটিতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছি চাঁদ সদাগর, প্রতিজ্ঞা করেছি, তোমার হস্ত থেকে আমি পুজো আদায় করে নেব। তবেই তো তোমার সারা চম্পক নগরবাসী জানবে আমি কাল নাগিনী বিষহরি মনসা।
কোথায় কোথায়?